সুবহানাল্লাহ। এ মুসা, তোর জন্য আমি সারা মেশরের মেয়েদের দুগ্ধ হারাম করে দিলাম। কি করছে? আগে হারাম করে দিছে, তোরে আমি কিছুই খাইতে দেব না। ওয়া হাররামনা আলাইহিল মারাদি, খাইতে পারবে না। হাজার হাজার মহিলারা খোলে নাই, কিন্তু বাচ্চা দুধে মুখ লাগাই না, ঠোঁটটা আটকাইয়া ধরে রাখছে, বাচ্চা মুখ খোলে না, এমন ভাবে আটকাইয়া রাখছে মুখ খোলে না। বিবি আসিয়া চিন্তায় পড়ে গেল, তাহলে এখন কি করব? এখন এই জায়গায় ওয়াকালাত লিউখতিহি কুসি ফাবাসিরাত বিহি ফাবাসুরাত বিহি, ওই মুসার বোন যেটা উখতিহি কুসি, চোখে তাকাইতে তাকাইতে মুসার রাজ সিংহাসন পর্যন্ত চলে আসছে। ওইটাই বলতেছে ফাবাসুরাত বিহি আন জুনুবি ওয়া হুম লা ইয়াশউরুন। ও বিবি আসিয়া, আপনি যদি আমাকে অনুমতি দেন তাহলে ওই বস্তির ভিতরে একটা মহিলা আছে, ওই মহিলা আমার জানা মতে মনে হয় ওই মহিলার দুধ এই বাচ্চা খাবে। এই মহিলাটাকে মহিলাটাকে যে বলতেছে সে কে? কত বড় হেকমত চিন্তা করছেন। ওই মহিলাকে এই জায়গায় আসে নাই? কই না না, ওই বংশের মহিলারা কোনোদিন গ্রামীণ ব্যাংকে যায় না, ওই ওই বংশের মহিলারা কোনোদিন পথে ঘাটে বেহাইয়া পোনা বেপর্দা হয়ে ঘুরে না। গরিব, তাতে কি হয়েছে, ঘরের মধ্যেই আটকাইয়া থাকে। কয় যাও তাড়াতাড়ি ডেকে নিয়ে এসো। যা তাড়াতাড়ি করে ডাকতেছে, ফারাদনা ফারাদাদনাহু ইলা উম্মিহি, ও মা তাড়াতাড়ি আসো। কয় কোথায়? কয় ফেরাউনের বাড়িতে। ও বাবা কি কবে? কয় হ্যাঁ মা, তোমার সন্তান মুসা এখন বর্তমানে ফেরাউনের রাজ সিংহাসন যেই তক্তার উপরে বসে ফেরাউন এতদিন ভাষণ দিত, ওই তক্তার উপরে তোমার সন্তান মুসারে শোয়ায় রাখছে। কে করলেন এটা? ওইটারে মারার জন্য সত্তর হাজার ছেলে সন্তান হত্যা করে দিছে। সত্তর বছর পর্যন্ত কোনো বাচ্চা নেয় না, স্ত্রীর সাথেও মেলামেশা করে না। ওইটারে এই সিংহাসনে বসাইলেন কে? ফারাদাদনাহু ইলা উম্মিহি কাই তাকররা আইনুহা ওয়ালা তাহজান ওয়া আন্না ওয়াদাল্লাহ। এই ওয়াদাটা আগেই করেছেন কে?
আল্লাহ।
কথা বলেন কে? ওয়ালাকিন্না আকসারাহুম লা ইয়ালামুন। মানুষ এগুলো জানে না। এই জ্ঞান কারোর ভিতরে নাই যে আল্লাহ কি করতে পারে আর না পারে। কথা বলেন। মুসার মা চলে আসছে। ওয়ালাম্মা বালাগা আশুদ্দাহু ওয়াস্তাওয়া আতাইনাহু হুকমান ওয়া ইলমা ওয়া কাযালিকা নাজজিল মুহসিনিন। সন্তানরে নিয়ে কোলের ভিতরে উঠাইছে, সাথে সাথে দুধ খাওয়া শুরু করে দিছে।
সুবহানাল্লাহ।
সন্তান সাথে সাথে দুধ খাওয়া শুরু করে দিছে। ডাক দিয়া বলে, আসিয়া, তোমার সন্তান তো আমার দুধ খায়। আসিয়া বলতেছে, এই সন্তানটা তুমি নিয়ে যাও।